গোল্ডেনের মাঝে এটা
কত যাচ্ছেন গোল্ডেনের মাদিটা?
দাম চাইলে আপনি এখন যে অবস্থা কত দিকে দাম দিবি বলেন।
কত কত যাচ্ছেন?
হ্যাঁ, একটা গোলার মাঝে দামও কয় শ্বাস পাননি কোন?
কত কত হলো?
একটা গোলার মাঝে তো দুশো টাকা দেয় রে ভাই, একশো আশি টাকা।
কত বললো? একশো আশি টাকা দাম বললো। কত আপনি বলেন নাকি? আপনি বলেন নাকি? দেড়শো টাকা। ও কিনা বেচা হচ্ছে? ওটা কিনছেন নাকি?
না ভাই কিনি নি, দাম চাই তিনশো,
তিনশো বলছেন কত?
আমি দেড়শো টাকা দিব।
দেড়শো টাকা বলেছে।
যে খেলনা খেলাটা খেলো।
এত কবুতর বেচবেন কবে?
আরে এটা পয়সা চারশো টাকা জোড়া।
বাইশটা বাইশ চালান, চারশো টাকা জোড়া।
এটাই বাদ। ওরে ভাই, সেনাপতি যাও ফোন লিখা বলো নজির সাহেব
না ধরেন
ভিক্ষা দাও গো।
আজকে আসছে তেবাড়িয়া হাটে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের সে পরিচিত মুখ চাচা আছে এবং অনেক কবুতর রয়েছে। আজকে কবুতর দেখায় চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি অবস্থা? পানির বৃষ্টি মোড়ে কবুতর বেচা কেনা কেমন? বেচা কেনা কম। তো দেখতে পাচ্ছেন চাচার কাছে কবুতর গুলা। চাচা কতগুলো কবুতর আনছিলেন আজকে? হ্যাঁ, তিরিশ চল্লিশটা। বেচা কেনা কয়টা হয়েছে? তো দেখান কিছু দেশি দেশি কবুতর দেখান, গিরিবাজ কবুতর দেখান। কবুতর দেখাচ্ছে দুইটা কবুতর। চাচা এটা কি কবুতর? গিরিবাজ। কত যাচ্ছেন এটা আজকে বাজার? ছয়শো টাকা। আজকে বাজার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাজশাহী কবুতর। এই সিমাটা কত যাচ্ছেন? আড়াইশো টাকা। এটা ম্যাকপাই কবুতরও রয়েছে, ম্যাকপাই। চাচা এই ম্যাকপাইটা কত যাচ্ছেন? চারশো টাকা। নর না মাদি এটা? নর কবুতর, মাত্র চারশো টাকা। চার বৃষ্টি চলে আসছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি ফোটা পড়ে গেছে। তো এই হাটের অবস্থা তো খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। কি চাচা কিনছেন নাকি কবুতরটা? কিনছেন নাকি? আচ্ছা চাচা এটা কি কবুতর?
গোল্ডেনের মাঝে এটা
গোল্ডেনের মাদি। কত যাচ্ছেন গোল্ডেনের মাদিটা?
দাম চাইলে আপনি এখন যে অবস্থা কত দিকে দাম দিবি বলেন।
কত কত যাচ্ছেন?
হ্যাঁ, একটা গোলার মাঝে দামও কয় শ্বাস পাননি কোন?
কত কত হলো?
একটা গোলার মাঝে তো দুশো টাকা দেয় রে ভাই, একশো আশি টাকা।
কত বললো? একশো আশি টাকা দাম বললো মাত্র গোল্ডেনের মাদিটা আবার
যার একটা পাঁচশো ছশো টাকা দামের কবিতর দাম করছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
মানে
চাচা আমার কবুতর ঢেকে রাখছে কেন? কবুতর ঢেকছেন কেন? ভিজান কবুতর, ভিজান কবুতরে ভিজান। কই কবুতর কই আপনার কাছে? বিস্কিট মাদিরা দেখি অনেক সুন্দর একটা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এক একটা এক জোড়া না তো, এক জোড়া কবুতর আছে কালদম। কি মাদিরা কত হচ্ছেন? পাঁচশো টাকা। বৃষ্টি এসে গেছে। এই হচ্ছে অবস্থা। এবারে হাটে এসে পুরো বোকা সেজে গেছি। এখানে এক চাচা আছে, এখানে চাচারা এখন দেশি কবুতরের দাম জানবো আমরা। চাচা এটা কি কবুতর?
দেশি কবুতর,
বেশিরভাগ দেশি। এদের এই দুটা কি কবুতর?
দেশি আছে, গিরিবাজ আছে, এই দুটো এই দুটো হচ্ছে দেশি কবুতর।
এই দুটা রাসগোল্লা, রাসগোল্লা নাকি? কত দেশি? কত যাচ্ছেন এটা?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা দেশি রাসগোল্লা। ওটা মনে হয় যত সম্ভব রাসগোল্লার মতন দেখতে। কবুতরের খাঁচা অনেক, কিন্তু কবুতর গুলো আপনার সব ভিজে গেছে। আচ্ছা, এটা কি কবুতর?
ঢাকা গিরিবাজ
ঢাকায় গিরিবাজ। কত যাচ্ছেন এটা?
পাঁচশো।
পাঁচশো টাকা। এক একটা ছোট ভাই আছে এখানে দেখাবে, ছোট ভাই উড়াই দিবে।
ভিডিও দেখা দিতে উড়াই দিও
কার কবুতর এগুলো তোমার? উড়াইছো এগুলা?
না, কিন্তু এগুলো সুন্দর উড়ে।
সুন্দর উড়ে, চোখটা অনেক সুন্দর আছে। কত যাচ্ছ? ওই মাদিরা দেখি, মাদিটা না, মাদিরা চোখ সুন্দর আছে। কত যাচ্ছে এগুলা? হাটটা শেষের মধ্যে, সেই কারণে দেখেন যে সব বাড়ি যাওয়ার জন্য এগোচ্ছে। আমরা আসছি শেষ সময়, আর বৃষ্টির দিনের কারণে হাটটা একটা খুব একটা ভালোভাবে বসেনি, মানে কবুতর উঠছে বাট কিন্তু মানুষ কম। পাকের মধ্যে দেখেন এক চাচা কবুতর কবুতর বেচা কেনা করছে। কবুতর আপনি পালেন নাকি? কবুতর আপনি পালেন নাকি? কবুতর পালেন? কি কবুতর পালেন? এটা কিনলেন? কত নিল?
দুইশো টাকা। দুইশো
দেড়শো টাকা। ও কিনা বেচা হচ্ছে। ওটা কিনছেন নাকি?
না ভাই, কিনি নেই, দাম চাই তিনশো,
তিনশো বলছেন কত?
বলে নাই যে
দেড়শো টাকা বলেছে। কিনা ছিল কত?
আর বাচ্চা বেশি কিনা
আর এখানে কবুতর একবারে লাহোরে একবার পাকাই দিছে, মানে একবারে পুরো খালি মানে রাজ্য নাকি?
হ্যাঁ, আমি সে তাহের না খেলাটা খেলো।
এত কবুতর বেচবেন কবে?
আরে আল্লাহ আছে আমার জন্য, খালি কবি তো খালি পয়সা পয়সা চারশো টাকা জোড়া।
দেখেন খালি কবুতরই হয়ে আছে। বাইশটা বাইশ চালান চারশো টাকা জোড়া।
হ্যাঁ চারশো, খালি এটাই বাদ। ওরে বাইশে ভাই।
কে এটা বাদ কেন? ওই ভাই দাম কইছে। হ্যাঁ আমি দাম বললে
হ্যাঁ ভিডিও ভিডিও ওই যে ভিডিও ছাড়বো নাকি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়ে চলে যাক।
তুই বান্ধে কেন ফেলবি? ওরে সারশো অত টাকার মানুষ না
কবুতর মন বড় না আপনার মন বড়?
আমার।
তাই কোন সাইজ আছে?
সেনাপতি জাফর আলী খাঁ বলুন উজির সাহেব, হ্যাঁ রূপনগরের নবাবের মৃত্যুর পর থেকে বেগম হুসনা করছে রাজ্য পরিচালনা। ইচ্ছা করে সিংহাসন আমরা দখল করতে পারি। তুমি কি বলো জাফর আলী খান? উজির সাহেব, মানুষের জীবনে সুযোগ একবারই আসে, এই সুযোগ আমরা হেলাও হারাইতে পারি না।
ওই
বলুন কোন উপায়ে সিংহাসন দখল করা যায়?
আপনি কি একসময় যাত্রা করছিলেন চাচা?
হ্যাঁ
একসময় কি যাত্রা করছিলেন নাকি?
করছি, এখন আছে না।
তাই আপনি তো পুরো ভাইরাল লোক গো, এত সুন্দর আপনি যাত্রা যে উপস্থাপনা করলেন। দাম ধরেন
ভিক্ষা দাও গো অনগর বাসী, ও ভিক্ষা দাও গো প্রতি বেশি, ও ও কি ভাইজান গো, দয়া করে কিছু ভিক্ষা দেন আমায়, দয়া করে কিছু ভিক্ষা দেন আমায়। ভিক্ষা যদি না দেন মুরে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনিস্ত হাতে যাব ফিরে, ও ও কি ভাইজান গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। না
এইটা থামেন, এই ব্যবসা কেন?
এটা লাভ বেশি যাত্রার ভিতরে যাবো ভাই, যাত্রা তো বন্ধ,
আপনি আপনি ওখানে যান, হ্যাঁ যাত্রার মধ্যে যান, যাত্রার মধ্যে যান, যা ভাইরাল টাল হন,
খালেদা জিয়া উঠুক তারপরে চলবে, তাহলে যাত্রা হচ্ছে না।
চলবি যাত্রা। ঠিক।
মানে এখানে যা নেবেন বাইক চালন চারশো,
দুইশো টাকা জোড়া পিস পিস।
দুইশো টাকা জোড়া, যা নেবেন দুইশো টাকা জোড়া।
আমি একটা ভুল করছি জানেন, একটা খেলালা কবি তো দাম চাইছে দেড়শো টাকা, সঙ্গে সঙ্গে নিয়ে আলিছে ভাই দেড়শো টাকা দেয়া।
এই কবুতর
হ্যাঁ একটা খেলের কবুতর, হাতের উপর খেলের না, এটা দুইশো টাকা হলে দেওয়া যাবে।
কই কই দেখি,
আমি পাগল নয় ভাই, সুস্থ। আমি মাদি সালে নর দিনা, নর সালে মাদি দিনা। সপ্তাহ বারোটা হাট পড়ে আমার, কোন লোক কবিতর ঘুরত আসেন আমার কাছে, কিন্তু অসুখ হলে আমি ঘুরত নেবো না।
এই যে বাস্তব কথা ঠিক আছে, কথা যুক্তি আছে,
কথা একটা, আমি দেবো সলেট দেখে নেবে, মাদি দিয়ে মদ দাও তার দুইটি দেবো কবিতর আমি।
কথা যুক্তি আছে। তা ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা, থাকেন।
ভাই আমার তুলেন না ভাই, হ্যাঁ আচ্ছা।
ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।